ত্রিপুরায় স্মার্ট মিটার নিয়ে বেশ একটা মানে জোরে সোরে আলোচনা চলছে, তাই না?
হ্যাঁ, একদম।
আমাদের হাতে এই নিয়ে বেশ কিছু তথ্য, কিছু বিশ্লেষণ এসেছে। তো চলুন আজ একটু গভীরে গিয়ে দেখি বিষয়টা ঠিক কি। কেন এই Tripura State Electricity Corporation Limited মানে টিএসইএল এই মিটার বসাচ্ছে, সমস্যাটা কোথায় হচ্ছে, আর কে কি বলছে এই নিয়ে।
ঠিক। আসলে ব্যাপারটা বুঝলেন তো, একদিকে যেমন আধুনিক প্রযুক্তি ব্যবহারের চেষ্টা, অন্যদিকে তেমনই সাধারণ মানুষের ভোগান্তি আর রাজনৈতিক বিতর্ক, সব মিলিয়ে একটা বেশ জটিল পরিস্থিতি। টিএসইএল এর লক্ষ্যটা কিন্তু বেশ বড়। ওরা চাইছে দু হাজার সাতাশ সালের মধ্যে উম, প্রায় ছ লক্ষ স্মার্ট মিটার বসিয়ে ফেলতে।
ছ লক্ষ, বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর এর জন্য টাকা আসছে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প থেকে, রিভ্যাম্পড ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম, মানে আরডিএসএস। প্রায় ছশো তিন কোটি টাকা বরাদ্দ হয়েছে। এই আরডিএসএস প্রকল্পটার মূল উদ্দেশ্যই তো হল বিদ্যুৎ সংস্থাগুলোর, মানে ডিসকমগুলোর পারফরমেন্স ভালো করা, তাদের আর্থিক অবস্থার উন্নতি করা।
হ্যাঁ, আর টিএসইএল তো বলছে যে এই নতুন মিটারে নাকি রিয়েল টাইমেই ট্র্যাক করা যাবে কে কতটা বিদ্যুৎ ব্যবহার করছে। মানে পুরনো ভুলগুলো আর হবে না, টাকা আদায় বাড়বে, আর সব মিলিয়ে নাকি পরিষেবার মানও অনেক ভালো হবে। ওরা তো এমনকি এটাকে ইউপিআই পেমেন্টের মতো নির্ভরযোগ্য বলেও দাবি করছে। শুনতে তো বেশ আকর্ষণীয় লাগছে।
শুনতে ভালো লাগলেও মানে বাস্তবে ছবিটা কিন্তু একটু অন্যরকম হয়ে দাঁড়িয়েছে। এই আধুনিকীকরণের চেষ্টাই এখন একটা বড় বিতর্কের মুখে। একদিকে যেমন প্রযুক্তি দিয়ে হয়তো পুরনো সমস্যা সমাধানের কথা ভাবা হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষের দিক থেকে মানে বিল নিয়ে সাংঘাতিক সব অভিযোগ উঠছে। এর সাথে রাজনৈতিক দলগুলোও মাঠে নেমে পড়েছে আর কি।
অভিযোগগুলো ঠিক কী রকম? মানে কোথায় হচ্ছে সমস্যাটা, আর সাধারণ মানুষের অসুবিধাটা ঠিক কোথায়?
অভিযোগগুলো কিন্তু একেবারেই হালকা নয়। যেমন ধরুন, খোয়াই জেলাতে একটা তদন্ত হয়েছিল, সেখানে দেখা গেছে মিটার ঠিকঠাক কাজ করলেও মিটার রিডাররা, মানে আগের যারা রিডিং নিত, তারা বছরের পর বছর ধরে ইচ্ছে করে কম রিডিং দেখিয়ে বিল করেছে।
ও আচ্ছা, মানে কম বিল আসছিল তখন। তার মানে এই স্মার্ট মিটার আসায় আগের ফাঁকিবাজিগুলো সামনে চলে আসছে।
ঠিক তাই। আর তার ফলেই হচ্ছে বিপত্তিটা। যেমন একটা ঘটনা, একজন গ্রাহকের স্মার্ট মিটার লাগানোর পর একসাথে বিরাশি হাজার টাকার বিল এসে হাজির।
বিরাশি হাজার? বলেন কি!
হ্যাঁ, আসলে এটা হয়তো বহু বছর ধরে যে কম বিল দেওয়া হচ্ছিল তারই জমে থাকা আসল হিসেব। এই ঘটনায় স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। টিএসইএল অবশ্য এর জন্য আগের যে বিলিং এজেন্সি ছিল, T D S Management Consultants Private Limited, তাদের দায়ী করছে। চুক্তিভঙ্গ আর রাজস্ব ক্ষতির জন্য নোটিশও পাঠিয়েছে।
তার মানে সমস্যাটা শুধু নতুন যন্ত্রের নয়, পুরনো সিস্টেমের মধ্যেও অনেক গলদ ছিল।
কিন্তু মানুষজন তাহলে হঠাৎ করে আসা এই বিশাল বিলের ধাক্কাটা সামলাবে কি করে? এটা তো একটা বিরাট প্রশ্ন।
এখানেই তো আসল উদ্বেগটা। বিলের স্বচ্ছতা নিয়ে মারাত্মক প্রশ্ন উঠছে। বিশেষ করে যারা কম রোজগারের মানুষ, তাদের ওপর যদি হঠাৎ করে এত টাকার বোঝা চাপে, তারা তো দিশেহারা হয়ে পড়ছেন। এর সাথে সাথে মানে একটা প্রচ্ছন্ন ভয়ও কাজ করছে অনেকের মনে। এই সব কিছুর পিছনে কি আসলে বেসরকারীকরণের কোনো পরিকল্পনা আছে? যদিও কর্তৃপক্ষ বলছে তেমন কিছু নয়, কিন্তু মানুষের মনের সন্দেহটা সহজে যাচ্ছে না, বুঝলেন তো?
আর রাজনৈতিক দলগুলো, তাদের কি অবস্থান? তারা নিশ্চয়ই চুপ করে নেই।
না না, একেবারেই না। বিরোধী দলগুলো মানে সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সবাই একযোগে প্রতিবাদ করছে। তাদের মূল বক্তব্য হল, স্মার্ট মিটার লাগানোর পরে বিল অস্বাভাবিক হারে বেড়ে গেছে। ওরা আরও অভিযোগ করছে যে অনেক ক্ষেত্রে নাকি লুকোনো সারচার্জও যোগ করা হচ্ছে বিলের সাথে। ওরা বিজেপির দিকেও আঙুল তুলছে।
কি রকম?
তাদের বক্তব্য, বিজেপি ত্রিপুরায় যখন ক্ষমতায় তখন স্মার্ট মিটার সমর্থন করছে, অথচ পশ্চিমবঙ্গে নাকি এরই বিরোধিতা করছে। এটাকে তারা বিজেপির দ্বিচারিতা বলছে আর কি।
পরিস্থিতি তো তাহলে বেশ ঘোরালো দেখাচ্ছে। সরকার বা টিএসসিএল কি কিছু ব্যবস্থা নিচ্ছে এই অভিযোগগুলো সামাল দিতে? মানে মানুষের উদ্বেগ কমানোর জন্য কিছু করছে?
হ্যাঁ, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা তো চলছে। রাজ্য সরকার একটা চার সদস্যের টাস্ক ফোর্স তৈরি করেছে, পুরো বিষয়টা তারা খতিয়ে দেখবে। টিএসিএল নিজেও মানে সরাসরি অভিযোগ জানানোর জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে, যাতে গ্রাহকরা তাদের সমস্যার কথা জানাতে পারে আর তাড়াতাড়ি সমাধান হয়। আর রাজ্যের যিনি বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, তিনি আশ্বাসও দিয়েছেন যে যদি কোনো মিটার সত্যিই খারাপ বা ত্রুটিপূর্ণ বলে প্রমাণিত হয়, সেটা সঙ্গে সঙ্গে পাল্টে দেওয়া হবে।
আচ্ছা।
এমনকি গ্রাহকদের ভরসা দিতে এটাও বলেছেন যে তারা যদি চান তাহলে পুরনো আর নতুন দুটো মিটারই পাশাপাশি রেখে বিল মিলিয়ে দেখতে পারবেন।
হুম, এটা একটা ভালো পদক্ষেপ। তাহলে যদি সংক্ষেপে বলি, মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে যে বিদ্যুৎ ব্যবস্থাকে আধুনিক করার একটা চেষ্টা চলছে ঠিকই, কিন্তু সেই প্রক্রিয়াটা ঠিকঠাক হচ্ছে না, মসৃণ নয়। পুরনো পদ্ধতির সমস্যাগুলো, মানে ওই কম বিলিং বা অন্যান্য গলদ, সেগুলো নতুন প্রযুক্তিতে আরও বেশি করে যেন সামনে চলে আসছে, আর তাতে মানুষের উদ্বেগ আর অবিশ্বাস দুটোই বাড়ছে।
ঠিক।
স্বচ্ছতার অভাব, বিশাল বিলের ধাক্কা, তার সাথে রাজনৈতিক চাপানুতুর, সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল। ওই বিরাশি হাজার টাকার বিল বা খোয়াই জেলার ঘটনাগুলো আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সমস্যাটা কতটা গভীরে প্রথিত।
একদম। এই পুরো ঘটনাটা কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন তুলে দেয়। যখন কোনো প্রযুক্তিগত উন্নয়ন সরাসরি সাধারণ মানুষের দৈনন্দিন জীবন, তাদের অর্থনৈতিক অবস্থা আর আস্থার সঙ্গে জড়িয়ে যায়, তখন সেটাকে কার্যকর করা, মানে সেটার রূপায়ণ কতটা কঠিন হতে পারে, বিশেষ করে যখন সেই নতুন প্রযুক্তি পুরনো ব্যবস্থার লুকিয়ে থাকা বা হয়তো ধামাচাপা দেওয়া ত্রুটিগুলোকেই আরও স্পষ্ট করে সামনে নিয়ে আসে। একদিকে প্রযুক্তিগত অগ্রগতির চাহিদা আর অন্যদিকে মানুষের আস্থা আর তাদের বাস্তব সমস্যাগুলোর সমাধান, এই দুটো জিনিসের মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই এখন মনে হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ভারসাম্যটা কিভাবে তৈরি হবে, সেটাই এখন দেখার বিষয়।